কাউকে অতিরিক্ত হাসতে দেখে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো, হয়তো সে তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে। দুজনেই যদি পরস্পরকে চায়, তাহলে সারা পৃথিবী না চাইলেও তাদেরকে আলাদা করতে পারবে না। ভালো তাকেই বাসো যে তোমাকে রাজা না ভাবলেও খেলার পুতুল ভাববে না। ভালোবাসা মানে শুধু রোমান্স করা না, ভালোবাসা মানে নিজের থেকেও কাউকে বেশি ভালোবাসা, কাউকে বেশি খেয়াল রাখা। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্ক ছিল না, সেটা প্রেম হোক অথবা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে সে সবসময় দুর্বল। ভালোবাসলেই ভালোবাসা পাবে না, এটা ভাবার কোনো কারণ নেই। পৃথিবীটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কে কার কতটা প্রিয়। তোর ছবি দেখে আমার মন ভালো হয়ে যায়, তাহলে তোকে পেলে যে আমি কত আনন্দে থাকবো তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে আমার কোনো কষ্ট হবে না, কারণ জানতেই তো বললাম আমি তোমার যোগ্য ছিলাম না। কষ্ট পাবো তখন যখন জানতে পাবো তার কাছে তুমি সুখে নেই। কষ্টটা তুমি দাওনি, ওটা আমার ভাগ্যে ছিল। চিন্তা করিস না, তোকে আর জ্বালাবো না, তোর ইচ্ছা হলেই কথা বলিস।
জানো, মাঝে মাঝে যখন তার সাথে আমার দু এক কথার কথা কাটাকাটি হয়, ও না কথা বলা বন্ধ করে দেয়। আমিও বারবার তাকে মানানোর চেষ্টা করি। ভুলটা যে সবসময় আমার থাকে এমনটা নয়, কিন্তু প্রথমে আমিই তাকে মানানোর চেষ্টা করি। আবার কিছু কিছু সময় ঝগড়ার কোনো বিষয়বস্তুই থাকে না, তবুও কথা বলা বন্ধ হয়ে যায়। হয়তো কখনো দুই থেকে তিন দিন, আর কখনো বা এক সপ্তাহের মতো। আমি না কখনোই দেখি না যে আমাদের ঝগড়ার পরে সে কখনো এসে প্রথমে কথা বলে। বারবার আমাকেই প্রথমে সবটা ঠিক করে নিতে হয়। কেন সে বোঝে না? আমারও অভিমান হতে পারে, আমারও কষ্ট লাগতে পারে। হয়তো বোঝে বা কখনো হয়তো বুঝেও এড়িয়ে চলে। আসলে সবটাই হচ্ছে সে তোমাকে ইম্পর্টেন্টের তালিকায় রাখছে কিনা। হয়তো এই কয়েক বছরের সম্পর্কে আমি ঠিক তার ইম্পর্টেন্টের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারিনি। জানো, মাঝে মাঝে এমনটাও হয়ে থাকে, ওর মন খারাপ হলে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তবে ওর বন্ধুবান্ধবের সাথে ঠিকই কথা বলে। কারণটা হচ্ছে ওরাই নাকি ওর মন খারাপটা ঠিক করতে পারে, আর আমি নাকি পারি না। সবসময় এটাই হয়ে থাকে, কিছু একটা হলেই কথা বলা বন্ধ, তবে সবার সাথে নয়, শুধু আমার সাথে।
মাঝে মাঝে মনে হয় আসলে আমি তার জীবনের একটা অন্ধকার অংশ, আর বাদবাকি সবাই তার জীবনের আলোর জগতের মানুষজন। তবে কি জানো, আমার খারাপ লাগার বিষয়টা শুধু এখানেই নয়, আরও অনেক কিছুতেই খারাপ লাগে। এই ধরো, তোমার যখন বাড়িতে কোনো প্রবলেম হয়, আমি বাদে ঠিকই সবাই জানতে পারে। শুধু আমি এমন একটা ব্যক্তি যাকে মন খুলে কিছুই বলা যায় না। আমার এগুলো কোনো অভিযোগ নয়, সব কিছুই আমার অভিমান। একদিন সময় করে এসো, তোমাকে নিয়ে আমার যে বড্ড অভিমান জমে আছে।
এই অল্প বয়সে অনেক কিছু দেখেছি, ভালো মানুষের আড়ালে লুকিয়ে থাকা সেই রূপটাও দেখেছি, চোখের সামনে প্রিয় মানুষটাকে অন্যের হতে দেখেছি, রাতের পর রাত জাগার জন্য কষ্ট পেয়েছি, তাকে অন্যের সাথে প্রেমের গল্প করতে দেখেছি, যাদের অনেক বিশ্বাস করতাম তারা কিভাবে ধোকা দেয় সেটাও দেখেছি। হ্যাঁ, আমি সেই যে সব কিছুর পরও নিজেকে চুপ করে সহ্য করে যেতে দেখেছি।